আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আবু মুসা। আসলে আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হলো আমতলী উপজেলার চার নং হলদিয়া ইউনিয়নে, এবং এখানে আমরা জানি যে গত বাইশ তারিখে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে, যে এই যে একটা সেতু, এই সেতুটা কিন্তু আসলে এখান থেকে এই সেতুটা ধসে এখানে একটা প্রাইভেট কার পড়ে গিয়েছে এবং সেখানে আমরা ইতিমধ্যে আসলে খবর পেয়েছি যে দশজন কিন্তু যে যাত্রী ছিল তারা মারা গিয়েছে। অবশ্য তারা কিন্তু কেউ এই অঞ্চলের না, সবাই আসলে শরীয়তপুরের, কিন্তু তারা আসছিল এখানে বিবাহের উদ্দেশ্যে এবং তাদের গাড়িটা যখন মাঝ বরাবর উঠে এই ব্রিজে, আসলে সম্পূর্ণ গাড়িটা সহ কিন্তু একেবারে পানির ভিতরে ডুবে যায়। এবং ওই মুহূর্তে কিন্তু আরো একটা অটো ছিল, যদিও আমরা জানতে পেরেছি যে এখানে এলাকাবাসীর সাথে কথা বলে যে অটোর ভিতরে যারা ছিল তারা অবশ্য সবাই বের হয়ে গেছে, কিন্তু গাড়িটা ছিল হচ্ছে একটা একটা হচ্ছে হায়েস গাড়ি এবং ভিতরে সম্ভবত চোদ্দ পনেরো জন যাত্রী ছিল এবং আসলে কতজন জীবিত ছিল, কতজন আসলে মারা গিয়েছে এখানে যারা ঘটনাস্থলে ছিল আমরা তাদের কাছ থেকে জানবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে নদীটা বা এই যে খালটা, এটা কিন্তু সম্পূর্ণটা একেবারে কচুটি পাড়ায় ভরা এবং একটা ফোঁটা কিন্তু ফাঁকা নাই। আসলে এর ভিতরে আমরা শুনেছি যে যারা আসলে ভিতরে ছিল দুই তিনজন লাশ নাকি পাওয়া যাচ্ছিল না, তাদেরকে পরবর্তীতে উদ্ধার করা হয়েছে এবং এই বিষয়টা আসলে একটু আমরা জানবো। তো এখানে আমাদের একজন ভাই আছেন যিনি এই উদ্ধার কাজের সাথে ছিল এবং তিনি আসলে এই লাশগুলো উদ্ধার করেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শামীম হাওলাদার।
আপনার বাড়ি কি এই এলাকায়?
জি, আমাদের বাড়ি এই এলাকায়।
আচ্ছা, এই যে আসলে এই যে মর্মান্তিক যে দুর্ঘটনাটা হয়েছে, এখানে আপনি এসে মানে কোন পর্যায়ে দেখতে পেয়েছেন?
আমি বাসায় ছিলাম, বাসা থেকে আমার এক ছোট ভাই ফোন করছে যে ভাই এখানে গাড়ি মাইকেল লয়ে গাড়ি পড়ে গেছে। আমরা তখন খবর শোনার সাথে সাথে বাড়ি থেকে এসেছি, এসে দেখে আমরা দুটো বাচ্চা উদ্ধার করছি ওই বাইরে মিলে। আমার এখানে একটা বাইক নিয়েছিল আর দুটো ভাই ছিল, এরা ছিল আর এপারের কিছু লোক ছিল। আইয়ে দেখি এরা দুটো বাচ্চা উদ্ধার করছে। তারপর আমরা হাতে হাতে ধরে আর মনে করেন ওই মহিলা ছিল ভিতরে, তাদেরকে হাত ধরে বাই করছে গাড়ির ভিতর থেকে বের করে, এরপর তারপর আমরা লাশ উদ্ধার করছি। আর দুইজন মহিলা ছিল, তারা তারা জীবিত আছে, তারা উঠতে পারছে। আর
আচ্ছা, আসলে আমরা যে বিষয়টা আমি আপনার কাছে জানতে চাই যে কতজন মানে মারা গেছে বা এই গাড়ির ভিতরে কতজন ছিল, আপনি কি বলতে পারবেন?
আপনার গাড়ির ভিতরে ছিল আঠারো জন, তারা নয় আঠারো জন বলছে,
সতেরো জন না আঠারো জন,
মানে সব কি ওই হাইজের ভিতরেই ছিল?
সব হাই এক্সের ভিতরে ছিল। আপনার এখান থেকে নয় জন মারা গেছে, আর আপনার বাচ্চা নিয়ে নয় জন মারা গেছে।
বাচ্চা লই নয় জন মারা গেছে।
আর বাকি দুইজন আর তারা নিউজ দিয়েছে যে আমরা দুইজন পাইনি, ওই দুইজন পাওয়া যায়নি না এখন পর্যন্ত পাওয়া যায়
এখন পর্যন্ত কি পাওয়া যায়নি? আসলে এই যে কচুরিপানা, আমরা কিন্তু আমরাও নিউজে দেখেছি বা হচ্ছে বিভিন্ন ফেসবুক পোস্টে দেখেছি যে এখনো কিছু মানুষ নিখোঁজ, অবশ্য তাদের এখনো উদ্ধার হয়নি, তাই তো?
দুজন মানুষ নিখোঁজ।
না।
না, এখনো পাওয়া যায়নি,
আসলে এখানে কি উদ্ধারের কাজ চলছে বা এখনো কি এই জাতীয় কাজ করছে কিনা প্রশাসন?
অব্যাহত আছে এখন বর্তমানে।
প্রশাসনে তারা ওই আপনার ফায়ার সার্ভিসের লোক আছে।
ফায়ার সার্ভিসের ব্যাপক কাজ চলছে, অনেক চেষ্টা করছে।
তারা আসলে আসলে যে প্রশাসন যারা ছিল অনেক কষ্ট করছে বা অনেক খোঁজাখুঁজি করছে, তারপরে পাওয়া যায়নি।
হ্যাঁ, তার না তার
আসলে এই যে কচুরি পানা, এর ভিতরে কিন্তু আসলে যদি স্রোতে চলে যায় তাহলে এটা কিন্তু পাওয়ার আসলে।
আপনার দুই দুই তিন হাত মানে পানি আছে, এর মধ্যে সব কচুরি পানা, আর নিচে
নিচে
ও আচ্ছা
সব হেওলা।
সব হয়েছে,
আচ্ছা, আমরা শুনলাম যে যে অটোটা যে পড়ছে সে অটোটা নাকি পাওয়া যায়নি।
হুম,
অটো
অটো পাওয়া যায়,
ওটা
পাওয়া গেছে, অটো
অটো মানে সব
পাওয়া গেছে,
উদ্ধার হয়েছে।
দৌড়াই উঠেছে, কিন্তু এই অটোর যাত্রীগুলো সব বাঁচছে, কিন্তু মাইক্রোর নয় জন মারা গেছে, বাচ্চা নিয়ে নয় জন মারা গেছে।
মারা গেছে।
সতেরো জনের নয় জনই মারা গেছে।
আচ্ছা, আসলে একটা জিনিস কি ভাই, আপনি তো এখানে ছিলেন, যেহেতু আপনি যুবক মানুষ, আপনি সচক্ষে দেখছেন, কিন্তু বিষয়টা হলো যে প্রশাসন কিন্তু তারা খুব চেষ্টা করছে এবং প্রশাসন
হ্যাঁ, খুব চেষ্টা করছে,
আপ্রাণ চেষ্টা করছে,
সাথে সাথে আসছে এবং এই যে হ্যাঁ এবং পুলিশ, ফায়ার সার্ভিস তারা কিন্তু সবাই আসছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে ঘটনাস্থলে কিন্তু পুলিশ আছেন এবং তারা কিন্তু তাদের কাজ আসলে করে যাচ্ছে।
এই জায়গার লোকও খুব চেষ্টা করছে, মানে পড়ার সাথে সাথে। হ্যাঁ
আসলে এই জন্য প্রশাসনের কাছে মানে কৃতজ্ঞ আমরা।
হ্যাঁ,
কিন্তু আসলে যে বিষয়টা, সেই বিষয়টা হলো এরকম একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ আমার, কিন্তু এই এই ব্রিজটা কেন খোলা রাখছে, এটা কি একটু বলবেন?
এটা কি মানে কেন খোলা রাখছে এটা তো আমরা জানি না, মানে আমরা সচরাচর এই দিয়েই চলাফেরা করি, কিন্তু এই জায়গায় একটা সাইনবোর্ড
এটা চলাফেরা করেন।
আসলে ঝুঁকিপূর্ণ একটা সাইনবোর্ড ছিল।
দরকার ছিল, কিন্তু এই জায়গায় কিছুদিন আগে একটা মানে বাঁশগাড়া হয়েছিল মাঝখানে,
হ্যাঁ,
সাইনবোর্ড ছিল
যে সাইনবোর্ড ছিল না, কিন্তু একটা বাঁশগাড়া ছিল যে এই জায়গায় উঠো না। এরপরও তাদের ওই ওই পাশে বইয়ে ওঠার সময় না নিষেধ করছে যে তোমরা ওই উঠো না। এরপর কই তারা বলে বলছে যে ওই বৃষ্টি পড়ে দেখে আর নামে নাই, নামে নাই, এই দিয়ে উঠছে গাড়ি, তারা গাড়ির মধ্যেই ছিল, তারা গাড়ি দিয়ে উঠছে।
কিন্তু গাড়ি দিয়ে নামে নাই।
ওঠার পরে এই জায়গায়
আসলে আসলে ব্রিজটা কিন্তু সম্মানিত দর্শক, ব্রিজটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এবং আমরা কিন্তু ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে আসলেই ব্রিজটা ঝুঁকিপূর্ণ। কিন্তু আসলে আমাদের আসলে আমাদের এইটা আসলে বোঝা উচিত।
এখনই লড়ে, আপনার একটা পাড়া দিলেই লড়ে,
এবং আমরা এই যে গ্রামটা আসলাম, আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, কিন্তু এখানে কয়েকটা ব্রিজে দেখলাম এরকম ঝুঁকিপূর্ণ। আমাদের তো নিজেদের সাবধান হওয়া উচিত। যেমনটা আমরা ভাই ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম যে তা তাদেরকে বলছে যে আপনারা নেমে তারপরে গাড়িটা পার করেন। অবশ্য তারা নামতে চায়নি, যেহেতু বৃষ্টি ছিল এই কারণে তারা গাড়ি থেকে নামতে চায়নি। তো যদি তারা ওইখানে নামতো, তারপরে যদি গাড়িটা পড়তো, আজকে হয়তো বা এতগুলা এরকম একটা দুর্ঘটনার শিকার হতো না এবং এতগুলা প্রাণ আসলে ঝরতো না।
তাও বলা হচ্ছে
তো আসলে এই এই জাতীয় যত ঝুঁকিপূর্ণ ব্রিজ আছে সেগুলো আমাদের অবশ্যই যারা এলাকাবাসী আছি আমাদের কিছু করা দরকার, যেহেতু কারণ এই ব্রিজটার ভাই যে একটা যে প্রশস্ত বা এই ব্রিজটা যেরকম বড়, এতে কিন্তু বড় গাড়ি ওঠাটা স্বাভাবিক।
সবাই সবাই সাবধান করা
স্বাভাবিক। এই আমরা যেই যেদিন ঘটনা ঘটছে,
কিন্তু আমি আমি এলাকার মানুষ, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি জানি যে এই ব্রিজটা কতটুকু নিরাপদ।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার এখানে একটা সাইনবোর্ড দেওয়া দরকার যেখানে বড় গাড়ি উঠবে না।
সাইনবোর্ড
যেদিন রাতে
ছিল,
ছিল, তাই তো
যেদিন দিনে ঘটনা সেদিন রাত্রে এই জায়গাতে একটা ট্রলি গেছে, বা আমরা দুই তিনটা মোটরসাইকেল এই এই পিঠ দিয়ে গেছি, মানে একটা হাম
কিন্তু সাইনবোর্ড লোড গাড়ি গেছে, কিন্তু ভাই তখন কোনো ক্ষতি হয় না। তো মনে হয় সম্ভবত তাদের কপালেই এটা ছিল ছিল এই জন্যই এইটা হয়েছে, নাইলে হইতো না।
মৃত্যুটা ছিল।
লোড গাড়িগুলো যে যায়, অনেক লোড গাড়ি যায়, ট্রলি ইট ভর্তি গাড়িগুলো যায়, ওগুলোই কোনো সমস্যা নাই। তো এগো গাড়িটাই কেন হয়ে গেল আর
আচ্ছা, আরেকটা জিনিস আমরা যতটুকু শুনতে পেরেছি,
ওদিক থেকে উইটে আসছে না, আর ওদিক থেকে এদিকে থেকে ওদিকে ডালটা বেশি, এটা উইটে মাঝখানে যখন ব্রেক
ডালটা বেশি।
আর এটা পড়তো না, এটা গাড়িটা পড়তো না, গাড়িটা যে এই জায়গাতে একটা অটো উঠছে, অটো
দম খাইছে না, ওই দমটা আর ব্রিজটা রাখতে পারে না,
হ্যাঁ,
ওঠার পরে ওই জায়গায় যে ব্রেক করছে, এই যে হ্যাঁ ওই জায়গায় ব্রেক করছে, আর ওই
মানে মাঝখান দিয়ে অটোটা ক্রস করতেছে আর হাইয়েস্ট আইতেছে, ওই টাইমে
ওই ব্রেকের ব্রেকের কারণে আসলে।
হাইএক্সটা
হ্যাঁ,
হ্যাঁ ওই হাইয়েস্টটা ওই ব্রেক করছে, সামনে একটা হুন্ডা ছিল, হুন্ডাটা আইয়া পড়ছে, কিন্তু ওই হাইয়েস্টটা আর ওই অটোটাই পড়ে গেছে।
হুন্ডাটা পার হয়ে এই করতে পারছে। কিন্তু
আসলে আসলে দুর্ঘটনা বা তাদের মৃত্যু এখানে ছিল, আল্লাহ তাদের মৃত্যু এভাবে রেখেছে।
এই হ্যাঁ
তাছাড়া আমরা যে বিষয়টা জানতে পারলাম, আসলে মোবাইলের বা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই শোনা যায়। আমরা যতটুকু আমরা শুনেছি যে আমরা কিন্তু যখন বাড়িতে ছিলাম তখন আমরা জানতে পেরেছিলাম যে এখানে নাকি বাঁশ দেওয়া ছিল এবং কেউ নাকি মাল নিয়ে গেছে, সেই বাঁশটা সরাই রাখছে, এরকম আসলে বিভিন্ন কথা শোনা গেছে।
বিভিন্ন গুজব ছড়ায় ভাই, একটা ঘটনা।
এগুলো আসলে গুজব। তবে যতটুকু জানতে পারলাম যে আসলে তাদেরকে সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরও এই বৃষ্টির কারণে তারা গাড়িতে উঠছে। আসলে ওই মুহূর্তে কিন্তু তারা যদি নামতো তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা হতো না। তার মানে আসলে তাদের মৃত্যু এখানে আল্লাহ রেখেছেন, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। এবং আমরা আরেকটা বিষয় যেটা জানতে পারলাম সেটা কিন্তু এখনো তারা কিন্তু এলাকাবাসী এবং তারা কিন্তু একেবারে দুর্ঘটনা শুরু থেকেই এখানে আছেন।
আর এই যে সব কটা ব্রিজই ভাঙ্গা।
এবং এই যে যে এই নদীটার ভিতরে আমরা চতুর্দিকে কিন্তু কচুরিপানা এবং তার ভিতরে কিন্তু এখনো দুইটি লাশ আসলে নিখোঁজ আছে এবং তারা ফায়ার সার্ভিস এবং প্রশাসনের লোক অনেক খোঁজাখুঁজি করার পরেও আসলে এই লাশ পায়নি বিধায় এই চেষ্টাটা আসলে এখন আর করছে না।
আর ভাই এই জায়গায় তো মানে এই জায়গায় তো পানি মানে দুই তিন হাত, দুই তিন হাত পানি, এরপর সব মানে সব লোট।
পানি নেই তো নিচে, পানি নেই, ওই লোত, সব লোত, যেটা আমার ওই আঞ্চলিক ভাষায় বলে লোত, যে
ওই যে কচুরির যে ইয়ে, হ্যাঁ
হ্যাঁ লোটটা ওইটা সব লোত, এগুলোতেই নেই।
হ্যাঁ কসরের যে ওই ময়লাগুলো ওগুলো সব নিচে, এগুলো মনে করেন চল্লিশ তিরিশ হাত,
আপনি আপনি তাকাই দেন, ওই দেন তাকাই দেখেন পানি, পানি কি নেই,
হ্যাঁ
তিরিশ হাতের পাঁচ হাত মানে আপনার পানি, আর সব মানে লোট।
লোত।
আচ্ছা, এটার গর্তটা হবে তিরিশ হাত।
তিরিশ হাত।
আচ্ছা আচ্ছা,
ওই ডুব দিয়া আপনার ওইটা পাওয়া যায় নাই, গাড়ি কমনি কি কমনি হ্যাঁ পাওয়া যায় নাই।
পাওয়া যায় নাই।
এরপর ওই ঢুকিয়া ওইটার প্রচুর ঢুকিয়া এরপর ওই গাড়ি পাওয়া গেছে।
হ্যাঁ খুঁজতে পারে, খুঁজতে পারে
আচ্ছা, এই গাড়িতে কি বরযাত্রী ছিল, মানে বর কি ছিল,
না না, গাড়িতে ছিল আপনার বরযাত্রীর লোক ছিল।
আহ বর ছিল না,
লোক
জামাই ছিল,
জামাই কি ছিল এই গাড়িতে?
না না,
আচ্ছা আচ্ছা
নামাইছিল
জামাই ছিল না, মেয়েও ছিল না, ছিল আত্মীয় স্বজন।
আচ্ছা, গাড়িতে হচ্ছে যারা যে কয়জন ছিল তাদের ভিতর থেকে মানে জীবিত আসলে উদ্ধার করা গেছে কতজনকে?
এসে আত্মীয় স্বজন হয়েছে নানাবাড়ি এলাকায়।
জীবিত উদ্ধার করা গেছে দুইটা বাচ্চা আর একটা সেনাবাহিনী।
আচ্ছা আচ্ছা
সেনাবাহিনী মানে হ্যাঁ নিজেই তার বাচ্চারা নিয়ে না,
আচ্ছা, আমরা আমরা আসলে যতটুকু শুনলাম যে এই গাড়ির ভিতরে নাকি অধিকাংশ সব মহিলা ছিল।
সাত মাসের একটা বাচ্চা।
আচ্ছা, আমরা যতটুকু আমরা আমরা যতটুকু জানতে পেরেছি ভাই, গাড়ির ভিতরে নাকি অধিকাংশ মহিলা ছিল।
মহিলা বাচ্চা।
হ্যাঁ
তো আসলে একটা জিনিস কি, গাড়ির ভিতরে যদি পুরুষ থাকতো, যেমন কিছু সংখ্যক যদি পুরুষ থাকতো তাহলে কিন্তু গ্লাস ভেঙে হোক দরজা খুলে হোক তারা বের হইতে
অনেক অনেক কথাই বলতে আছে, আমরাও তো শুনতে আছি।
সেরকম হোক বাইরে পারতো, কিন্তু
পারতো।
ড্রাইভার তার লগে ওই সেনাবাহিনীর ওই লোকটা আর একটা মেয়ে, ওই তিনজন মানুষ।
মহিলাদের মহিলাদেরকে বাইরে পারছে।
তো অবশেষে আমি বলবো, যেহেতু আমাদের ঈদ শেষ এবং অনেকেই কিন্তু তাদের কর্মস্থলে ফিরবেন,
ভাই, আপনার আপনার স্বজন মারা গেলে আতঙ্কে অনেক
ওই জায়গায় গাড়িটা
যে যেখানেই
কথা বলে।
গাড়িটা।
যাবেন, যে যেভাবেই যাবেন, সবাই সতর্কতার সাথে যাবেন এবং বিশেষ করে যারা সড়ক পথে গাড়ি চালাচ্ছে তাদেরকে একটু বলবো যে আপনারা বিশ্রাম নিয়ে, আপনাদের যথেষ্ট বিশ্রাম নিয়ে আপনারা আপনাদের শরীর ঠিক রেখে তারপরে যাত্রাপথে বের হবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।